মাশাআল্লাহ, প্রতিটা পাখি সুন্দর এবং ফুল ফ্রেশ, খুবই ফাইন কিন্তু। প্রত্যেকটা পাখি সুন্দর, প্রত্যেকটা পাখি সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে, দেখছেন? প্রতিটা পাখি সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে 7,000 টাকা পার পিস, তবে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে কিছু কম রাখা যাবে। প্রত্যেকটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। প্রতিটা পাখি যদি খেয়াল করেন দেখবেন প্রতিটা পাখি সুন্দর, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি। এই পাখিটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। এটা কিন্তু মেল পাখিটা, খুবই সুন্দর কিন্তু মেল পাখিটা। দেখেন একদম হাতের কাছে চলে আসবে, আপনি আদর করতে পারবেন, আপনি মন মতো করে তৈরি করতে পারবেন। প্রত্যেকটা পাখিকে আপনি হাত দিতে পারবেন, ভয় পাবে না, লাফালাফি করবে না। প্রত্যেকটা পাখি সুন্দর দেখতে, অনেক সুন্দর, এই যে অনেক কিউট কিন্তু, অনেক কিউট। যদি আপনারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 016411938 এই নাম্বার যোগাযোগ করতে পারেন। এগুলো হলো অরিজিনাল পাহাড়ি ময়না, অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না, অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। এগুলোর বয়স প্রায় 2.5 থেকে 3 মাস বয়স, সম্পূর্ণ খাবার শিখে গেছে। শুধু ভাত মাখায় রাখবেন, ওরা কিন্তু ভাত খাবে, শুধু ভাত খাবে। দেন প্রত্যেকটা পাখি কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। বন্ধুরা একটা কথা মনে রাখবেন, সব পাখি কিন্তু কোয়ালিটিপূর্ণ পাখি হয় না। আপনারা যখন কোয়ালিটিপূর্ণ পাখি কিনবেন তখন কিন্তু অবশ্যই বাড়তি টাকাতে কিনতে হবে। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু একদম কিউট, একদম কিউট, একদম ঠান্ডা, একদম ফ্রেশ, কিন্তু ভয় পাচ্ছে না, হাতের থেকে খাইতে চাচ্ছে, হাতের কাছে আসতে যাচ্ছে, অন্য পাখি কিন্তু লাফালাফি ফাইলাফাইলি করে। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা 016411938, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিটা পেয়ে যাবেন। আপনারা তো ঢাকার বাহির থেকে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ সহ। আর ঢাকার ভিতর থেকে নিতে গেলে ক্যাশ অন ডেলিভারি, শুধু 400 টাকা ডেলিভারি চার্জ আগে দেবেন, শুধু 400 টাকা ডেলিভারি চার্জ আগে দেবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পাখিটা সম্পূর্ণ হাতে পাওয়ার পর টাকা দিলেও চলবে। তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করেন, লাইক দেন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মন্তব্য। ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।